আল্লাহ করে জমিন এ ফেরেস্তা এ জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাইলাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্তাও আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কুন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন পায়কুন কইলা বানায় না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিয়াদাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায়কুন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন গুণা হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই ক্রামে সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চার শ্রেণীর কারণে নওলা মাশাহ ইফরফকা ওয়াল শাবা অফসা ওয়াল আতফা মুরুদ্দা ওয়াল আন আমরোদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা দাড়ি সাদা আচোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কমন বকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতিতে ব্যথা কোমরে ব্যথা এরপরও আমি আল্লাহর কুদ্রে কদমে সিজদা দাই কষ্ট হায় এরপরও আমার কদমে সিজদা দাই এই সিজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে ওয়াশাবু কত যুব कजे की दौरा नपा प्रेम माल बरसा दी की दौरा গাঞ্জা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমন কিছু যুবক আছে যৌবনের পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন আমি আল্লাহর যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের শেষ দাজ আল্লা বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি এদের এমন নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর ওয়াল আনআমুরতা আল্লাহ বলেন 4 নম্বর হলো জাননি আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুনাহ নাই আযাব গজব আসমানি গজব জমিনি গজব যদি জমিন আসে মানুষের সাথে জীব জানোয়ার গন্য গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয় যায় গরু গুড়া তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনাহ নাই এদের দিকে

جعلت السَّمَاءِ حديدا والأرض And والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আমবা তুমিনাল আরদি একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা করোনা একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে আর চেয়ে বড়টাও দিতে নি না পারে না করোনা যেমন শক্তিশালী আর চেয়ে আরো পাওয়ার ভুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যুবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ জোরে কন্যা সহ কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে তিন হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর কলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি কোনো জান্নাতে প্রবেশ করবে আয়ুমা ইমরাত ইন ইদা সাল্লাত খাম শাহা ও শাহ আমাদ শাহ রাহা ওয়া হাসুনাত পরজাহা ও আতাহা নবী বলেন এক নম্বর গোলসে যদি নামাজ হয় দুই নম্বর হলো সে যদি রোজাদার হয় তিন নম্বর হলো সে যদি স্বামীর মান্না চলে স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি করে চলে স্বামীর অবাধ্য না হয় স্বামীর অবাধ্য না হয় চার নম্বর হলো সে যদি পর্দা ঠিকমতো করে আল্লাহর নবী বলেন জানো সে জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে কি উত্তরে বাধা দিবে না যেরকম সুবহানাল্লাহ এজন্য মহিলারা জন্য আল্লাহর হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ করে অলি তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত ঘরে দুই কেউ কাছে আগে যান ছেলের নবীজি সফর থেকে ফিরে আইস নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রবি আল্লাহ নবীজির কলিজার টুকরা তার কাছে আগে দেখা করতে মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়াও মেয়ের সাথে আগে দেখা করতেন না সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সাহাজ খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইল হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই রে ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল দ্বন্দলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাব

হালাল আমি তো গরিব দুঃখীদের সব সময় দান করি অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাইনি সম্পদ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের বলেছি তুমি আমি নবীর হইতে পারো আসলে এই মুবাশার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ঢুকবা উস্মার যবী কই গো কিছুই বুঝি নাই গো কেন গো কেন এমন সম্পদ দরকার লাগবে না যেই সম্পদের কারণে আমার জান্নাতে যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ যথাযথ আদায় করি মদিনা নগরটিও

আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। দল, তারা মদিনা থেকে বের হয়ে আগে কিনে ব্যবসা করত হয়তো আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখেন আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম বেশি একজনে কইছে এমনি পাইকার ব্যবসায়ী না কয় নেও দিলাম তিন টেকা তিন গুণ গনি কয় আরো বেশি কইছে। কয় দিলাম উসমান

এত বড় জलीलুল কদর সাহাবি আব্দুল্লাহ ইবনে ফুকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন দেন সাহাবীরও কান দেন বার নবী কই ওরে উসমান তুই তো ख्याल কর উসমান তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইম ও লাগছে বেশি আমার আব্দুল্লা এক কথা জবাব দিয়ে দিচ্ছে টাইম ও লাগছে হাসরির মাটির মালিক বলবেন মন্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সংসদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধরে রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আ তোর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা